আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, মাস শেষে এরকম টাকা হাতে পাওয়ার পরে আমার একটা কথা মনে পড়ে। ছোটোবেলা আমার মা একটা কথা সবসময় বলতো যে, বাবা, বিপদে পড়লে কখনো আত্মীয়র কাছে যাবি না, আত্মীয় স্বজনের কাছে যাবি না। তো আমি কখনো যাইনি। আমার মা যেভাবে বলতো আমি সেভাবে চলাফেরা করতাম, এখনও পূরণ করি যে আদর্শ। তো আমি যখন মালয়েশিয়া তখন আমি মনে করেন যে টাকা পয়সা সব বন্দোবস্ত হয়ে গেছে, সব ঠিকঠাক হয়ে গেছে, 50,000 টাকা শর্ট আছিল। তখন আমার এক আত্মীয়, মানে সম্পর্কে খালা লাগে, ওনার হাজব্যান্ড আবার সৌদি থাকে। তা আমি ওনাকে ফোন দিছি, মানে মাঝে মাঝে ফোন দিতাম, কথাবার্তা হতাম। তাই ওনার কাছে ফোন দিছি, বলছি যে খালা, আমার তো মালয়েশিয়া যাবো, তো আমার কিছু টাকা শর্ট পড়ছে, যে কিছু টাকা দেন। তো ওনার কাছে টাকা চাওয়ার পরে উনি আমাকে প্রশ্ন উত্তর দিল যে বাবারে, আমার যাই কিছু কস কোনো সমস্যা নাই, কিন্তু আমি কখনো আত্মীয় স্বজনের কাছে টাকা দিব না। তারপর থেকে মনে খুব কষ্ট লাগে। তখন এই কথাটা মনে পড়লো যে আমার মা যে বলছিল ঠিকই বলছিল যে বিপদ হলে কখনো আত্মীয় স্বজনের কাছে যাইতে, এটাই তার বাস্তব। আর এখন প্রতি মাসে মনে করেন টাকা হাতে আসে। তাই এটাই বাস্তব যে বিপদে পড়লে কখনো আত্মীয় স্বজনের কাছে যাওয়া নাই এবং তাদের কাছে কোনো সহযোগিতা পাওয়া যায়। আমার টাকা থাকলেও বলবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।